ম অক্ষর দিয়ে মেয়ে শিশুর বাছাইকৃত আঠারোটি ইসলামিক নাম ও অর্থসহ। মাহফুজা, মাহফুজা নামের অর্থ সংরক্ষিত বা রক্ষা করা। মুসলিমা, মুসলিমা নামের অর্থ অনুগত। মুর্শিদা, মুর্শিদা নামের অর্থ পথ প্রদর্শনকারিণী। মুবাশশিরা, মুবাশশিরা নামের অর্থ সুসংবাদদানকারিণী। মারুফা, মারুফা নামের অর্থ পরিচিতা। মুনিরা, মুনিরা নামের অর্থ জ্ঞানী। মাহবুবা, মাহবুবা নামের অর্থ প্রিয় বা প্রেমিকা। মাসুমা, মাসুমা নামের অর্থ নিষ্পাপ। মুনতাহা, মুনতাহা নামের অর্থ পরীক্ষিত। মাজিদা, মাজিদা নামের অর্থ গৌরবময়ী। মাহমুদা, মাহমুদা নামের অর্থ প্রশংসিত। মালিহা, মালিহা নামের অর্থ রূপসী সুন্দরী। মারিয়া, মারিয়া নামের অর্থ সাদা বা বিশুদ্ধ। মাহিকা, মাহিকা নামের অর্থ শিশির। মাসুদা, মাসুদা নামের অর্থ সৌভাগ্যবতী। মোমেনা, মোমেনা নামের অর্থ বিশ্বাসী। মোহসেনাত, মোহসেনাত নামের অর্থ অনুগ্রহ। মাইমুনা, মাইমুনা নামের অর্থ ভাগ্যবতী।